বাংলাদেশ সেনাবাহিনী ভাঙেনি, আমরাই কি ভেঙে যাচ্ছি? কিছুদিন আগেও ভারতীয় গণমাধ্যমে একটি মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছিল। দাবি করা হয়েছিল বাংলাদেশের সেনাবাহিনী ভেতর থেকে ভেঙে পড়েছে, তাদের মধ্যে নাকি বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে, কেউ আওয়ামী লীগের পক্ষে, কেউ বিএনপির, আবার কেউ জামায়াত ইসলামের। ভারতীয় মিডিয়া দাবি করেছিল সেনাবাহিনীর অফিসাররা নিজেদের মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়েছেন।
চট্টগ্রামকে কেন্দ্র করে বাংলাদেশে অস্থিরতা তৈরির ষড়যন্ত্র শুরু করেছে ভারত। আর এই কাজে লাগানো হচ্ছে জেএসএস, ইউপিডিএফ আর কেএনএফ এর অস্ত্রধারী সন্ত্রাসীদের। দেশবিরোধী এই প্রকল্প সফল করতে পরিকল্পনা সাজানো হয়েছে তিন ভাগে।
দিল্লি সেক্রেটারিয়েটে সাউথ ব্লক সিচুয়েশন রুমে এক জরুরি সভায় বসেছেন নরেন্দ্র মোদী। কিছু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। সদ্য বিমস্টেক সফর থেকে ফেরা মোদী দাবার চাল চাললেন। ফলাফলে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। আজ থেকে ভারতের ভূমি ব্যবহার করে আর কোনো বাংলাদেশি পণ্য তৃতীয় কোনো দেশে রপ্তানি হতে পারবে না।
পণ্যজটের অজুহাত দেখিয়ে হঠাৎ করেই ভারতের উপর দিয়ে বাংলাদেশের আমদানি রপ্তানি সুবিধা বন্ধ করে দিয়েছে নয়াদিল্লি। গত ৮ এপ্রিল নেয়া এমন সিদ্ধান্তের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠল মোদী সরকারের অভ্যন্তরে চলমান কূটনৈতিক উত্তেজনার ঝড়ো উপস্থিতি। ঢাকায় একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ নিজেকে তুলে ধরছিল দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক হাব হিসাবে।
ভারত মরিয়া, যে কোনো মূল্যে ঢাকার বুকে বিষ দাঁত বসাতে চায় দিল্লি। ওঁত পেতে আছে এক গাদা চোখ, কপালে চিন্তার ভাঁজ, তারা ঠোঁটে কাটছে ঠোঁট। কেবল একটা সুযোগের অপেক্ষা। কায়দা মতো পেলেই বাংলাদেশকে বেকায়দায় ফেলতে ঝাপটে ধরবে তারা। তবে সুযোগ আসে না, উল্টো সব হয়ে যায় ব্যর্থ। আশার সলতের তেল তাদের ফুরায়, কিন্তু আশা পূরণ হয় না।
দেশের এই অক্ষ নিয়ে ভারত পড়ে গেছে বিপাকে। চীনের রয়েছে সামরিক আর আর্থিক সক্ষমতা, পাকিস্তানের রয়েছে গোয়েন্দা সক্ষমতা, অন্যদিকে বাংলাদেশের রয়েছে ভৌগোলিক প্রভাব। ত্রিমুখী এই প্রভাব ভারতের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত অস্থিতিশীল করার জন্য যথেষ্ট। অর্থায়ন হলে উত্তর পূর্বাঞ্চলের অনেক বিদ্রোহী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠতে পারে। মণিপুর, আসাম আর নাগাল্যান্ড অস্থিতিশীল হয়ে উঠতে পারে। সেভেন সিস্টার্সে আদিবাসী সম্প্রদায় কুকি, মেইতেই, নাগা, চাকমা সব গোষ্ঠীর মধ্যে রয়েছে প্রতিশোধ পরায়ণ মনোভাব।
বাস্তবতা হলো ভারত বাংলাদেশের সাথে অভিভাবক সুলভ আচরণ করেছে। করিডোর দেয়া, বিদ্যুৎ আমদানি করা, ব্যবসা বাণিজ্য, সীমান্ত হত্যা সহ নানান বিষয়ে এদেশের সাধারণ মানুষের মধ্যে প্রতিবেশী দেশটি সম্পর্কে তিক্ততা তৈরি হয়েছে। আবার কর্তৃত্ববাদী সরকার ক্ষমতায় থাকায় মত প্রকাশের স্বাধীনতা ছিল একেবারেই সীমিত। তাই মনের ভাব পরিপূর্ণভাবে প্রকাশ করতে না পারায় সে তিক্ততা কেবলই ঘনীভূত হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ ভারত রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে সেভেন সিস্টার্স দখলের এক চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ, তার সাথে চট্টগ্রামকে দখলের ভয়ঙ্কর পরিকল্পনা করছে ইন্ডিয়া। এই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দিল্লির রাত ছিল নিশ্চুপ, কিন্তু সেই নীরবতার ভেতর যে শব্দ ছিল তা ধ্বংসের পূর্বাভাস। অন্ধকার ঘরে বসে থাকা ভারতীয় গোয়েন্দা কর্মকর্তার সামনে তখন বারবার ভেসে উঠছে একটি চিত্র, বাংলাদেশের সেনাবাহিনী টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তিনি বিশ্বাস করতে চেয়েছিলেন এই প্রোপাগান্ডা সত্য হয়ে উঠবে, কিন্তু রাত যত গভীর হয়েছে সত্যের ঝড় ততই প্রবল হয়ে উঠেছে। হাতের কফির কাপ হঠাৎ টলে পড়ে গেল টেবিলের ওপর, যেন একটি অশুভ বার্তা ছড়িয়ে দিল সেই কক্ষে। অফিসের পুরনো ল্যান্ডলাইন হঠাৎ বেজে উঠল, স্যার, ইস্টার্ন কমান্ডে বিশৃঙ্খলা। তিনি স্থির হয়ে গেলেন। সেই মুহূর্তে বাইরে বাজ পড়ে। মনে হলো আকাশ যেন বলে উঠল, তোমার থুতু এখন তোমার চোখেই পড়ছে। রাতের জানালার পাশে দাঁড়িয়ে কর্মকর্তা আর একটুও ধূর্ত নন, তিনি এখন শুধু অবাক। তার চোখে স্পষ্ট ভয়ের রেখা আর ঠোঁটের ফাঁকে ফিসফিস, বাংলাদেশ সেনাবাহিনী ভাঙেনি, আমরাই কি ভেঙে যাচ্ছি? কিছুদিন আগেও ভারতীয় গণমাধ্যমে একটি মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছিল। দাবি করা হয়েছিল বাংলাদেশের সেনাবাহিনী ভেতর থেকে ভেঙে পড়েছে, তাদের মধ্যে নাকি বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে, কেউ আওয়ামী লীগের পক্ষে, কেউ বিএনপির, আবার কেউ জামায়াত ইসলামের। ভারতীয় মিডিয়া দাবি করেছিল সেনাবাহিনীর অফিসাররা নিজেদের মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়েছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আফ্রিকা সফর থেকে ফেরার সময় এয়ারপোর্টে গ্রেফতার হতে পারতেন, কিন্তু ভারত তাকে বাঁচিয়েছে। এমনকি জেনারেল ফয়জুর রহমান নাকি হাউজ অ্যারেস্টে আছেন, কারণ তিনি ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন। এই গল্পগুলো ভারতীয় গণমাধ্যমে বড় আকারে প্রচারিত হয়েছিল। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী একের পর এক বিবৃতি দিয়ে এসবকে মিথ্যা বলে প্রমাণ করেছে। তারা জানিয়েছে, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, সেনাবাহিনী ঐক্যবদ্ধ। এমনকি ভারতের একটি গণমাধ্যম ইন্ডিয়া টুডের জন্য মার্চ মাসে দুবার বিবৃতি জারি করে তারা এই মিথ্যার প্রতিবাদ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল দেখাতে চেয়েছিল, কিন্তু তাদের নিজেদের সেনাবাহিনীতে বিভেদ প্রকাশ পেয়েছে। ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা ছড়াচ্ছিল, তখন তাদের নিজেদের সেনাবাহিনীতে গভীর সংকট দেখা দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীতে ২৭টি রেজিমেন্ট আছে। এর মধ্যে গোর্খা রেজিমেন্ট একটি গুরুত্বপূর্ণ অংশ। এই রেজিমেন্টে প্রধানত নেপালি সৈন্যরা যোগ দিত, কিন্তু ২০২০ সালে নেপাল সিদ্ধান্ত নেয় তারা আর ভারতের জন্য সৈন্য পাঠাবে না। The Tribune report করেছে, গোর্খা রাইফেলসে ২০২০ সাল থেকে কোনো নিয়োগ হয়নি। নেপালের নিষেধাজ্ঞার কারণে সৈন্যের সংখ্যা কমছে। প্রতি বছর ৩০০ থেকে ৪০০ সৈন্য অবসর নিচ্ছেন, কিন্তু নতুন কেউ আসছে না। গোর্খা রেজিমেন্টের ৭টি ব্যাটালিয়নের মোট শক্তি ২০,০০০-এর কাছাকাছি ছিল, এখন তা ১৫,০০০-এর নিচে নেমেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই রেজিমেন্ট বন্ধ হয়ে যাওয়ার পথে। ভারতের আরেকটি ঐতিহ্যবাহী রেজিমেন্ট পাঞ্জাব রেজিমেন্টও সংকটে। এই রেজিমেন্টে পাঞ্জাবের শিখ যুবকরা যোগ দিত, কিন্তু গত এক দশকে নিয়োগ কমে গেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস রিপোর্টে লিখেছে, পাঞ্জাব রেজিমেন্টে নিয়োগ প্রায় বন্ধ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান বলেছেন, আর্মি ওয়েস্টার্ন কমান্ডের প্রধান আমাকে জানিয়েছে শিখ রেজিমেন্টে যুবক পাওয়া যাচ্ছে না, এটি ঝুঁকিতে। কারণ হল খালিস্তান আন্দোলন। ২০১৪ সাল থেকে হিন্দুত্বের উত্থানে শিখরা নিজেদের বিচ্ছিন্ন মনে করছে। ২০২৩ সালে অমৃতপাল সিং এর নেতৃত্বে খালিস্তান আন্দোলন জোরদার হয়েছে। পাঞ্জাবের যুবকরা বলছে, আমরা ভারতের জন্য কেন লড়ব? পাঞ্জাব রেজিমেন্টে বছরে ৫০০ থেকে ৬০০ নিয়োগের লক্ষ্য থাকলেও ২০২৩ ২৩-২৪ সালে মাত্র ১৫০ জন যোগ দিয়েছে। ভারত বাংলাদেশের সেনাবাহিনীকে বিভক্ত দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু তাদের নিজেদের সেনাবাহিনীতে বড় ফাটল ধরেছে। গোর্খা রেজিমেন্টে নেপালি সৈন্যের অভাবে শক্তি ২৫% কমে গেছে। পাঞ্জাব রেজিমেন্টে খালিস্তানের প্রভাবে নিয়োগ ৭০% কমেছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ২০২৪ সালের রিপোর্টে বলা হয়েছে, সেনাবাহিনীতে ১.২ লাখ সৈন্যের ঘাটতি। ভারতীয় গণমাধ্যম দাবি করে মাদক আর অগ্নিপথ প্রকল্পের কারণে যুবকরা আসছে না, কিন্তু এটি আংশিক সত্য। পাঞ্জাবিরা ভারতের সবচেয়ে ফিট সম্প্রদায়। ২০১১ সালের জনগণনা অনুযায়ী পাঞ্জাবে ১৮ থেকে ৩৫ বছর বয়সীদের মধ্যে ৮৫% শারীরিকভাবে সক্ষম। তাদের না আসার কারণ আদর্শগত, হিন্দুত্বের বিরুদ্ধে প্রতিবাদ। হিন্দুত্ববাদীরা বলে শিখ ধর্ম হিন্দু ধর্মেরই অংশ। এই দাবি শিখদের ক্ষুব্ধ করেছে। ১৯৪৭ সালের আগে শিখদের মুসলিমদের বিরুদ্ধে লড়তে ব্যবহার করা হয়েছিল। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল স্বায়ত্তশাসনের, কিন্তু ১৯৬৬ সালে পাঞ্জাব ভাগ করে হরিয়ানা ও হিমাচল প্রদেশ তৈরি করা হয়। ১৯৮৪ সালের স্বর্ণমন্দির হামলায় হাজারো শিখ নিহত হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনাগুলো শিখদের মনে ভারতের প্রতি বিতৃষ্ণা তৈরি করেছে। দিল্লির সেই রাতে এক শীতল জানালার পাশে দাঁড়িয়ে রইলেন একজন উচ্চপদস্থ কর্মকর্তা। তার চোখ আটকে রইল দূরের শূন্যতায়, কিন্তু মন পড়ে রইল সীমান্তের ওপারে বাংলাদেশে। হাতে ধরা গ্লাস কেঁপে উঠল হালকা কম্পনে। না, ভূমিকম্প নয়, সেটা ছিল সংবাদ সংস্থার ব্রেকিং নোটিফিকেশন। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভাজনের ষড়যন্ত্র ব্যর্থ, ইউনিটগুলো একত্র হয়ে দিয়েছে জবাব। তার ঠোঁটে হালকা এক গালি, নিজের ভাষায়, নিজের গলার নিচে আটকে থাকা। কারণ এটা স্বীকার করতে লজ্জা হচ্ছিল, যারা ভেবেছিল বাংলাদেশ সেনাবাহিনী বিভক্ত করা যাবে, তারাই আজ ভেঙে পড়ছে। আমরা আর লড়ব না, এই স্লোগান এখন শত্রুর মুখে নয়, নিজের সেনাদের কণ্ঠে। দিল্লি বহুদূর ঢাকা, সেখানে ভোরের আলো আসছে এক নতুন দিনের প্রতিশ্রুতি নিয়ে। সেই প্রতিশ্রুতিতে শোনা যায় বুটের আওয়াজ, দেশপ্রেমের শপথ আর ঐক্যের স্পষ্ট ধ্বনি। বাংলাদেশের সেনারা নিজেদের ঠিক রেখেছে, এক বিন্দু বিচ্যুতি হয়নি। বাংলাদেশের মানুষ বুকের ভেতর গর্ব নিয়ে তাকাচ্ছে, আমরা এক দেশ, এক সেনা, এক পতাকা।
বাংলাদেশের লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি করবে চীন, যেখানে সহযোগিতা করবে পাকিস্তান। এই চিন্তায় রাত দিন এক করে ঘুম হারাম ভারতের। মানচিত্র সামনে রেখে নির্ঘুম রাত কাটছে একদল গবেষকের। যদি বাংলাদেশ, পাকিস্তান আর চীন জোট বাঁধে, কি হতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সের ভবিষ্যৎ? গবেষণা বলছে এই জোটের প্রভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত পুনর্নির্মাণ করতে হতে পারে। ত্রিমুখী জোটের যে কোনো ভারত বিরোধী সংঘাত এড়াতে ভারতকে এখনই প্রস্তুত হওয়ার পরামর্শ দিচ্ছেন সামরিক বিশ্লেষকরা। ফ্রন্টিয়ার ইন্ডিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এমনই সতর্কবার্তা।
ভারতের উত্তর পূর্বাঞ্চল বরাবরই ভৌগোলিকভাবে ঝুঁকিপূর্ণ। বাংলাদেশে সরকার পরিবর্তনের পর থেকে কূটনীতিতে পরিবর্তন আসায় কোনো ঝুঁকিতে না পড়লেও আতঙ্কে ঘুম হারাম ভারতের। কারণ ভারতের সঙ্গে নয়, প্রতিবেশী দেশ বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক জোরালো হচ্ছে চীন আর পাকিস্তানের সঙ্গে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই তিন দেশ ভারতের নিরাপত্তার জন্য বিশেষ ঝুঁকি। চিকেন স্নেকের মতো স্পর্শকাতর স্থানের কাছে অবকাঠামো আর সামরিক নানা চুক্তি নিয়ে নয়াদিল্লি করছে চুলচেরা বিশ্লেষণ। তাদের আশঙ্কা, নতুন এই জোট ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অস্থিতিশীল করবে। এর মধ্যে ভারতের জন্য ভয়াবহ আতঙ্ক বয়ে এনেছে পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতের সেভেন সিস্টার্সের সংযোগ স্থাপনকারী সরু করিডোর চিকেন স্নেক। এই করিডোরের কাছে বিমান ঘাঁটি বানাবে বেইজিং। চীনের দোকলামের খুব কাছে অবস্থিত এই করিডোরের কাছে বিমান ঘাঁটি তৈরি হলে বেইজিংয়ের সামরিক উপস্থিতি শক্তিশালী করবে, যা ভারতের জন্য ঝুঁকিপূর্ণ। এই অঞ্চলে সংঘাত হলে সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হয়ে যাবে ভারতের মূল ভূখণ্ড থেকে। বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর আর মোংলা সমুদ্র বন্দরের অবকাঠামো উন্নয়নে চীনের সহযোগিতা বঙ্গোপসাগরে বেইজিংয়ের আধিপত্য বাড়াবে। বাংলাদেশে চীনের 210 কোটি ডলারের বিনিয়োগকে সহযোগিতা নয়, কৌশল হিসেবে দেখছে ভারত। এর মধ্য দিয়ে প্রভাব বাড়ছে, বিশ্বস্ততা বাড়ছে, ভবিষ্যতে সুবিধা পাওয়ার সম্ভাবনাও বাড়ছে। কারণ চীনের ঋণ সহায়তা বরাবরই ফাঁদ। তিন দেশের এই অক্ষ নিয়ে ভারত পড়ে গেছে বিপাকে। চীনের রয়েছে সামরিক আর আর্থিক সক্ষমতা, পাকিস্তানের রয়েছে গোয়েন্দা সক্ষমতা, অন্যদিকে বাংলাদেশের রয়েছে ভৌগোলিক প্রভাব। ত্রিমুখী এই প্রভাব ভারতের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত অস্থিতিশীল করার জন্য যথেষ্ট। অর্থায়ন হলে উত্তর পূর্বাঞ্চলের অনেক বিদ্রোহী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠতে পারে। মণিপুর, আসাম আর নাগাল্যান্ড অস্থিতিশীল হয়ে উঠতে পারে। সেভেন সিস্টার্সে আদিবাসী সম্প্রদায় কুকি, মেইতেই, নাগা, চাকমা সব গোষ্ঠীর মধ্যে রয়েছে প্রতিশোধ পরায়ণ মনোভাব। চীন, বাংলাদেশ, পাকিস্তান জোট এই পরিস্থিতিকে চাইলে আরও উস্কে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, সেভেন সিস্টার্সকে সুরক্ষিত রাখতে এখনই পদক্ষেপ নেওয়া উচিত।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। আমাদের আজকের লিড নিউজের শিরোনামটি হলো পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভারতের নতুন চক্রান্ত। নিউজটি পাঠিয়েছেন চট্টগ্রাম থেকে সোহাগ কুমার বিশ্বাস। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বিস্তারিত। এবার পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে বাংলাদেশে অস্থিরতা তৈরির ষড়যন্ত্র শুরু করেছে ভারত। আর এই কাজে লাগানো হচ্ছে জেএসএস, ইউপিডিএফ আর কেএনএফ এর অস্ত্রধারী সন্ত্রাসীদের। দেশবিরোধী এই প্রকল্প সফল করতে পরিকল্পনা সাজানো হয়েছে তিন ভাগে। প্রথম ভাগে জেএসএস আর ইউপিডিএফ এর অস্ত্রধারী সন্ত্রাসীদের মধ্যে বিভেদ ছড়িয়ে একে অপরের বিরুদ্ধে কথিত ভ্রাতৃঘাতী সংঘাতের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করা। এরই মাঝে এই সংঘাতে পার্বত্য চট্টগ্রামে বসবাস করা বাঙালিদের জড়িয়ে নেওয়া।
সবশেষ উত্তপ্ত পরিস্থিতির মধ্যে এক পক্ষকে দিয়ে আন্তর্জাতিক ক্যাম্পেইন শুরু করানো, যেখানে বাংলাদেশের পার্বত্য এলাকায় অস্থিরতার চিত্র ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো সহ সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার প্রাধান্য পাবে। ক্যাম্পেইনের শিরোনাম হবে পার্বত্য এলাকায় ইউএন মিশন পাঠানোর দাবি। আর এসব প্রক্রিয়া শুরু হবে বিজু উৎসবের পর থেকেই। পুরো এই কর্মকাণ্ডের সমন্বয় করেছেন আওয়ামী লীগের পলাতক জনপ্রতিনিধিরা। সম্প্রতি গ্রেপ্তার হওয়া একাধিক অস্ত্রধারীদের স্বীকারোক্তি সহ পার্বত্য এলাকা নিয়ে কাজ করা একাধিক গোয়েন্দা সংস্থা এসব পরিকল্পনার তথ্য পেয়েছে। জুলাই বিপ্লবে তাবেদার আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশকে নিয়ে একের পর এক নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে ভারত। এই ষড়যন্ত্রের সবশেষ সংস্করণ পার্বত্য অঞ্চল তথা রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলা। ভারত ও মিয়ানমারের সীমানা ঘেঁষা দুর্গম পাহাড়ি এই অঞ্চলটি নিয়ে ভারতের ষড়যন্ত্র শুরু হয়েছে দেশ স্বাধীনের পর থেকেই। পাহাড়ে বসবাস করা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের একাংশকে ভুল বুঝিয়ে অধিকারের প্রশ্নে বিভ্রান্ত করে সন্ত্রাসের পথে নিয়ে যায় ভারতীয় গোয়েন্দা সংস্থা র। অস্ত্র এমনকি সীমান্ত এলাকায় সরাসরি আশ্রয় ও প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করে তারা। শুরু থেকে এসব সন্ত্রাসীদের মোকাবেলায় কঠোর অবস্থান নেয় বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। সেনাবাহিনীর অব্যাহত অভিযানে কোণঠাসা হয়ে পড়ে শান্তি বাহিনী হিসেবে পরিচিত পার্বত্য চট্টগ্রামের প্রথম সশস্ত্র সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা জেএসএস। 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে কথিত শান্তি চুক্তি নামে পাহাড়ে সেনাবাহিনীর কার্যক্রম সীমিত করার ষড়যন্ত্র সফল করে ভারত। কথিত ওই চুক্তির কারণে দুর্গম এলাকাগুলো থেকে 239টি সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়। এতে ফের সংগঠিত হয় পাহাড়ি অস্ত্রধারীরা। একটি সংগঠন ভেঙে এখন 5টি সংগঠন তাদের সশস্ত্র তৎপরতা অব্যাহত রেখেছে। এগুলো হলো জেএসএস সন্তু, জেএসএস সংস্কার, ইউপিডিএফ, ইউপিডিএফ গণতান্ত্রিক ও কেএনএফ। আর এই সুযোগ লুফে নিতে শুরু করেছে ভারত। জুলাই বিপ্লবের প্রতিশোধ নিতে শুরুতে সংখ্যালঘু কার্ড খেলে তাতে ব্যর্থ হয়ে পাহাড়ে অস্থিরতা তৈরির পুরনো কৌশল নতুন করে বাস্তবায়নের পরিকল্পনা করেছে ভারতের গোয়েন্দা সংস্থা র। পার্বত্য এলাকায় কাজ করা একাধিক গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, মূলত জেএসএস, ইউপিডিএফ ও কেএনএফ এর সামরিক শাখার নিয়ন্ত্রণ যারা করেন তারা কেউ বর্তমানে বাংলাদেশে নেই। জেএসএস এর অস্ত্রধারী ক্যাডারদের মধ্যে সুভাষ চাকমা ওরফে জানাল বাবু, সুবল চাকমা ওরফে আশিস বাবু, জ্ঞান চাকমা ওরফে কার্জন চাকমা, প্রণতি বিকাশ চাকমা, প্রণতি চাকমা ও অভিযান চাকমা অন্যতম। এছাড়া ইউপিডিএফ ক্যাডারদের মধ্যে সজীব চাকমা, উজ্জ্বল স্মৃতি চাকমা, রঞ্জনমণি চাকমা, রজন বসু ও শ্রাবণ চাকমা অন্যতম। এদের সবাই ভারতের মিজোরাম ও ত্রিপুরায় অবস্থান করে এদেশে থাকা সন্ত্রাসীদের মাধ্যমে অপারেশন পরিচালনা করছে। গোয়েন্দা সংস্থা তথ্য অনুযায়ী বিজু উৎসবকে কেন্দ্র করে সন্ত্রাসীরা সাধারণ মানুষের সঙ্গে মিশে পার্বত্য এলাকায় ঢোকার পরিকল্পনা করেছে। সার্বজনীন এই উৎসবের সুযোগে সংগঠিত হয়ে বড় ধরনের নাশকতা করার পরিকল্পনা রয়েছে তাদের। বর্তমানে সীমান্ত এলাকাগুলোতে বিশেষ করে রাঙামাটির সাজেক, উদয়পুর, মারিশা, বান্দরবানের দোপানিছড়া, রুমা, খাগড়াছড়ি, লোঙ্গাং, পানছড়ি, জুপুই এলাকায় অস্ত্রের মজুত বাড়ানো হয়েছে। সমতলে রাজনৈতিক পরিস্থিতির কারণে সেনাবাহিনীর ব্যবস্থা বেড়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির তৎপরতাও আগের মতো নেই। আর এই সুযোগ কাজে লাগিয়ে অপতৎপরতা শুরু হয়েছে। এছাড়া কেএনএফ প্রধান নাথাম বমকেও এখন ভারতের মিজোরামে রাখা হয়েছে। সেখান থেকে তাকে হল্যান্ড পাঠানোর প্রস্তুতি চূড়ান্ত করেছে ভারত। হল্যান্ড থেকে বাংলাদেশে ইউএন মিশন পাঠানোর আপিল ও ক্যাম্পেইন চালানোর পরিকল্পনা রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক গবেষক নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও দর্শন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর সালেহ শাহরিয়ার বলেন, পার্বত্য চট্টগ্রামকে দেখতে হলে ভারতের সেভেন সিস্টারকে নিয়ে একসঙ্গে দেখতে হবে। এখানে শুধু ভারতই নয়, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইসরায়েল ও জাপানের আলাদা আলাদা স্বার্থ জড়িত, যা জিওপলিটিক্যাল হটস্পট হিসেবে পরিচিত। এখানে অস্থিরতা তৈরি হলে আন্তর্জাতিক অঙ্গনেও প্রভাব পড়বে খুব সহজে। অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক কৌশল আর বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিরোধী মনোভাব সমতলে অস্থিরতা তৈরিতে সুবিধা করতে না পেরে এবার পার্বত্য চট্টগ্রামকে টার্গেট করেছে ভারত। এটা শুধু গোপন নয়, প্রকাশ্যেই করা হচ্ছে। ভারতীয় মিডিয়া পার্বত্য চট্টগ্রাম নিয়ে প্রচার করা উস্কানিমূলক তথ্যগুলো বিশ্লেষণ করলেই এই অভিযোগের সত্যতা মিলবে। ভারতের এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে শুধু প্রশাসনিক নয়, রাজনৈতিক সিদ্ধান্ত থাকতে হবে। সেখানে বসবাস করা বাঙালি ছাড়াও 18টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষকে আস্থা নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে সরকারকে। নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শহীদুল্লাহ চৌধুরী জানান, পার্বত্য চট্টগ্রামের এই সংকট আপাতদৃষ্টিতে সশস্ত্র সংগঠনগুলোর আধিপত্যের লড়াই মনে হলেও এটি মূলত আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্রের অংশ, যা এই অঞ্চলের মানুষের জনজীবনকে বিপন্ন করার পাশাপাশি অগ্রসর এলাকার উন্নয়ন ও সমৃদ্ধির স্বপ্নকেও বাধাগ্রস্ত করেছে। ৫ আগস্টের বিপ্লবকে বাংলাদেশে নিজেদের পরাজয় হিসেবে ধরে নিয়েছে ভারত। আর এই পরাজয়ের প্রতিশোধ নিতে পার্বত্য চট্টগ্রামে তাদের নিয়ন্ত্রিত শক্তিকে কাজে লাগানোর অপচেষ্টা করেছে। শহীদুল্লাহ চৌধুরী বলেন, নাথান বম যে ক্যাম্পেইন করার কথা বলেছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও সেই একই দাবি তুলেছে প্রকাশ্যে। ভারতীয় মিডিয়া যে সুরে কথা বলেছে, পাহাড়ি উগ্রবাদী সংগঠনগুলো একইভাবে অপতৎপরতা চালাচ্ছে। এই অবস্থার উন্নতি করতে হলে পার্বত্য এলাকায় সেনা তৎপরতা বাড়ানোর বিকল্প নেই। তবে শান্তি চুক্তির কারণে সেনা তৎপরতা বাড়ানোর একটি জটিল প্রক্রিয়া। এক্ষেত্রে অন্যান্য বাহিনীর তৎপরতা বাড়ানো, এমনকি নতুন করে বিশেষায়িত আধা সামরিক বাহিনী তৈরি করে পাহাড়ে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।